না, বিয়ে কার?
আপনার।
তো ফিটা কাটবে কে?
আপনি।
তো আমি কাটবো।
উঠো।
ওটা মানে?
উঠতে বলছি। আমি তোমার সাথে বাসর করব না।
কেন, কি হয়েছে?
কি হইছে? আমি শুধু আমার বাবার সম্মানের দিকে তাকায়া আমি তোমাকে বিয়ে করছি, তোমার সাথে তোমার বাড়িতে আসছি। হ্যাঁ, তোর কি করা উচিত ছিল জানো? তুই আমাকে না, তোর উচিত ছিল ওই আমেরিকার প্রেসিডেন্ট আছে না জো বাইডেনরে তোর বিয়ে করা। পৃথিবীর কোন দেশে আমার দেখাইতে পারবা? হ্যাঁ, একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষের বিয়ে করে আইনা তার ঘরে বাসর করে, আমরা দেখাইতে পারবা দুই একটা?
আর
এরকম নজির আছে দুই একটা? এই নজিরটা তুমি করছো, আর তোমার দেখা দেখি আমাদের দেশে আরো কিছু মেয়েরা এইগুলা করবো। ভালো কিছু শিখাও, খারাপ কিছু শিখাও না কিন্তু, বইলা দিলাম।
প্লিজ দুলাভাই আসেন, ভিতরে কাটেন।
না, বিয়ে কার?
আপনার।
তো ফিটা কাটবে কে?
আপনি।
তো আমি কাটবো। তুমি মন খারাপ করো না, কেমন?
কাটো কাটো।
কনে যাত্রা এটা, বর যাত্রা না।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ বুঝতে হবে।
এটা বউযাত্রা।
আসো আসো,
আসেন আসেন দুলাভাই, আসেন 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 দুলাভাই, আসেন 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 দুলাভাই আসেন।
আসেন ভাই।
হাতটা ধরো, ধরো না, মন খারাপ করো না। আমার অনেক দিনের স্বপ্ন ছিল কন্যা যাত্রা হইয়া তোমারে বিয়ে করে নিয়ে আসবো, সুন্দরভাবে এখানে বাসর করব।
সব আমার আপুর প্ল্যান।
ওকে, সব আমার প্ল্যানেই হয়েছে। আসো আসো।
আসেন দুলাভাই, আসেন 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 দুলাভাই আসেন, রাগ করেন না।
আর তোর দুলাভাই টান, দাঁড়া দাঁড়া দাঁড়া, মন খারাপ করছে, দেখি এটা পরে দি। ইয়া, তালি দাও সবাই সবাই।
ওয়াও বিউটিফুল। দেখছো আমার আপু কত রোমান্টিক।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
চলো চলো বাসর করবেন।
আসো
আরে আসো না।
দুলাভাই এবার বাসর করো আপুর সাথে।
আসো আসো না, যে আসো, বসো বসো। আজকে তোমার সাথে এখানেই বাসর করব। বসো বসো। কি হলো, বসো না উঠে। বসো বসো। এ জুমা সুমা, এ আসো।
জি আপা। জি দুলাভাই শুভেচ্ছা, নতুন বিয়ের শুভেচ্ছা।
ভালো লাগতেছে না তোমার? অনেক ভালো লাগতেছে।
সুখী হন আপনারা দুজন, সুখী হন। এই কয়েকটা সেলফি তুলি, ফোনটা নিয়ে আসি।
হ্যাঁ দাও,
দুলাভাই দেখি একদম হাসতেছে না।
হাসো একটু। আজকে তোমাকে নিয়ে এখানে বাসর করব।
কত সুন্দর করে আমরা সাজাইছি, ভালো লাগতেছে না দুলাভাই? আর দিব ফুল?
দেখি দেখি দেখি,
হ্যাঁ
একটু হাসে না।
একটু ক্লোজ হয়ে বসেন না দুলাভাই, একটু
একটু সুন্দরভাবে তোলো। হ্যাঁ হ্যাঁ এবার তোলো।
সুন্দর করে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ তোলো।
স্মাইল প্লিজ দুলাভাই।
দুলাভাই একটু মাথার উপরে।
আরে একটু ধরো না আমাকে, একটু ধরতে পারো না?
ওয়াও কি সুন্দর মানায়।
এই যে এদিক দিয়ে ধরো।
দুলাভাই আপনি কি আনরোমান্টিক? আরে আজকে বাসর ঘর, এনজয় করুন।
মন খারাপ,
ভাগ্য লাগে এমন মেয়ে পাইতে, আমাদের আপুর মতো।
একটু ধরো আমাকে। হ্যাঁ তুলো।
তুল তুল সুন্দর করে তুল।
ফার্স্ট ক্লাস আপু, অনেক সুন্দর হয়েছে।
সেই হয়েছে না? তোমাকে অনেক সুন্দর লাগতেছে, বুঝছো?
দুলাভাইয়ের মুড অফ নাকি? এনজয় করুন, এরকম একটা মেয়ে পাইছেন আমাদের আপু। আপনারে মানে বরযাত্রী উল্টাটা হয়েছে, বউ যাত্রী হয়ে আপনার নিয়ে আসছে, এটা আপনার কত ভাগ্যবান আপনি।
শোনো, আচ্ছা ঠিক আছে, তোরা যা, হ্যাঁ যা,
ভাগ্য ভালো এরকম মেয়ে পাইতে, এরকম বাসর ঘর পাইতে।
যা। শোনো, তোমাকে নিয়ে আজকে এখানেই বাসর করবো, অনেক দিনের
এনজয় করো তোমরা।
আচ্ছা।
স্বপ্ন ছিল, বুঝছো? তোমাকে নিয়ে এইখানে আমার বাড়িতে বাসর করার, বুঝে তো আমি হলাম আলালের ঘরের দুলালি, আমার এটাই স্বপ্ন ছিল। আরে কথা কও না কা, আসো একটু কাছে আসো, এদিকে আসো, আসো না, আসো। ওমা, আচ্ছা দাঁড়াও, তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসি, ঠিক আছে? তুমি একটু ওয়েট করো, আমি এখনই আসবো, সারপ্রাইজটা নিয়ে আসি। আজকে আমার খুবই আনন্দ লাগতেছে, আমি বিয়ে করে বর নিয়ে আমার বাড়িতে বাসর করবো, এর থেকে আনন্দ আর কিছু হতে পারে? আসো।
এই মেয়ে উঠো উঠো, উঠতে বলছি।
ওটা মানে
আমি তোমার সাথে বাসর করব না।
কেন, কি হয়েছে?
কি হইছে? আমি শুধু আমার বাবার সম্মানের দিকে তাকায়া আমি তোমাকে বিয়ে করছি, তোমার সাথে তোমার বাড়িতে আসছি। এটা কোনো সিস্টেমের ভিতরে পড়ে? হ্যাঁ, এই এটা কোনো সিস্টেমের ভিতরে পড়ে? হ্যাঁ, এই আবার বলে কেন?
কেন?
দুনিয়ার সৃষ্টির থেকে শুরু থেকে এই পর্যন্ত ছেলেরা যে মেয়েদেরকে দেখে মেয়েদের বাড়ি থেকে বিয়ে করে ছেলেদের বাড়িতে নিয়ে আসে, আর তুমি কি করছো? হ্যাঁ, আবার কথা বলো, তোমার স্বপ্ন ছিল, তুমি তো একটা বেয়াদব, স্টুপিড একটা।
এটা তো আমার স্বপ্ন ছিল। স্টুপিড মানে আমার স্বপ্ন ছিল, আমার আশা ছিল, আমার বাবা আমার স্বপ্ন আমার আশা পূরণ করছে, তাতে সমস্যা কি? আসতে পারে না? বর নিয়ে কোনের বাড়িতে আসতে পারে না?
তুমি অনেক খারাপ একটা মেয়ে মানুষ, তুমি আনকালচার একটা মেয়ে।
আসো
আবার কথা বলে, গায়ে হাত দিবা না, আবার গায়ে হাত দেয়, দূরে যাও সব।
আসো একটু বসো। আর আমার স্বপ্ন ছিল আমার বাড়িতে তোমার সাথে বাসর করব, আমার স্বপ্নটা পূরণ করতে দাও, আসো।
এই বেয়াদব মেয়ে, তুমি আমার গায়ে হাত দিবা না, আমার কাছে আসবে না, দূরে যাও, দূরে যাও। এ তোমার মতো কিছু বেয়াদব মেয়ে আছে আমাদের দেশে, যারা মনে করো যে প্রথম থেকে তোমার মতো কিছু বেয়াদব মেয়ে আছে যারা কি করে জানো? হ্যাঁ, এসব খারাপ কাজ করে। এইসব খারাপ কাজের জন্য আমাদের সমাজটা নষ্ট হয়ে যাইতেছে।
এটা খারাপের কি হলো?
খারাপ না এটা? এই এটা
হ্যাঁ, আমি আলালের গলের দুলালি, আমার স্বপ্ন আছে, আমার আকাঙ্ক্ষা আছে, আমার আশা আছে, আমার আশা কি আমি পূরণ করতে পারি না? আমার বাড়িতে বাসর করতে পারি না? আমার হাজবেন্ড নিয়ে আমার বাড়িতে থাকতে পারি না? কি
তুমি আলালের ঘরে দুলালি হইতে পারো, আমি আলালের ঘরে দুলালি আমি পছন্দ করি না।
তুমি যে কাজটা করছো এটা কি ইসলামে জায়েজ এটা? হ্যাঁ, নিয়ম হচ্ছে কি, ছেলেরা মেয়ে দেখবে, মেয়ে দেখে ছেলেরা মেয়েদের বাড়ি থেকে বিয়ে করে ছেলেদের বাড়িতে নিয়ে আসবে। আর তুমি কি করছো?
এটা তো মডার্ন যুগ, যুগ আপডেট হচ্ছে, বুঝতে হবে তো।
এটা মডার্ন যুগ,
হ্যাঁ, সব কিছু চেঞ্জ হইতেছে, তো আমি একটু চেঞ্জ করে দেখলাম, সমস্যা
এটা আপডেট যুগ। তুমি একটা বেহায়া, তুমি একটা বেহায়া, বুঝো নাই? তুমি একটা বেহায়া।
আজব তো।
আবার আজব, সব গায়ে হাত দিবা না।
আসো
আমি যেহেতু বলছি তোমার সাথে বাসর করবো না, করবো না।
আসো,
এই তোমার মতো বেহায়া কিছু মেয়েরা আছে, এই মেয়েদের কারণে আমাদের সমাজটা নষ্ট হয়ে যেতেছে।
বিশ্বাস করো আমার অনেক দিনের স্বপ্ন, আসো না তোমার সাথে বাসর করবো।
আহা, এই মেয়ে, ওদিক যাও। তোমার বলছি না আমার গায়ে হাত দিবা না। এই তুই কি সিস্টেম চেঞ্জ করতে চাস? হ্যাঁ, আল্লাহ যে সিস্টেম করে দিছে এই সিস্টেমে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত হয়ে যাবে। তুই আবার তুই কে? হ্যাঁ, তুই এই জিনিসগুলো তুই চেঞ্জ করে ফেলতেছস। হ্যাঁ, তুই তোর শখ পুরা করার জন্য তুই কি কাজটা করতেছস? হ্যাঁ, কত বড় খারাপ কাজ করতেছস, গুনার কাজ করতেছস। হ্যাঁ, তোর কি করা উচিত ছিল জানোস? তুই আমাকে না, তোর উচিত ছিল ওই আমেরিকার প্রেসিডেন্ট আছে না, জো বাইডেনরে তোর বিয়ে করা। ওরে বিয়ে করলে না ওরা না ওই কি কি খারাপ কাজ করে এগুলো আমি বলতে চাই না আমার মুখ দিয়া, অনেক খারাপ। তুই সর সর, তোর সাথে বাসর করবো না।
আরে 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 আসো না, আসো না, তোমার সাথে অনেক দিনের স্বপ্ন ছিল।
এই যা ওদিকে যা,
আসো আসো, বসো প্লিজ, বসো।
এই গায়ে হাত দিবি না। তো
এমন করে আচরণ করো কেন? বসো একটু বসো, বাসর করবো, অনেক দিনের স্বপ্ন ছিল।
এই মেয়েটা তো আসলে বেহাই একটা, হ্যাঁ, চরম বেয়াদব একটা মেয়ে।
আরে আসো না, আসো,
এই শুনে রাখ, আমি তোরা বইলা দিই, তুই যেমন আলালের ঘরে দুলালি হইছস, তুই মনে কর একটা ওইরকমই একটা আলালের ঘরে দুলালাই না, তুই মনে কর বাসর করিস, আমার সাথে বাসর করতে পারবি না। আর আলালের ঘরে দুলাল কারা? ওই আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনই হবে। তুই জো বাইডেন নিয়ে আইসা এখানে বাসর কর, তাই নিয়ে তুই সংসার কর, আমার নিয়ে তুই সংসার করতে পারবি না।
তোমারই নিয়ে করবো সংসার, আসো।
এই মেয়েটা তো আসলে বেয়াদব। এই মেয়ে, তোমার বাবা মা কি তোমার শিক্ষা দীক্ষা দেয় নাই কিছু? আমার মনে হয় তোমার বাবা সবচেয়ে বড় অশিক্ষিত, কারণ তোমার বাবা যদি অশিক্ষিত না হইতো তোমার এই ব্যাপারগুলো সাপোর্ট করতো না কখনো। তোমার বাবা কি মুসলিম? হ্যাঁ,
কেন, এটাও মুসলিমের কি আছে?
এটা তো অমুসলিমের কাজই করতেছো তুমি।
আরে আমার স্বপ্ন ছিল, আমার আশা ছিল আমার বাড়িতে এনে বাসর করব, বাসর করতেছি, তুমি আমাকে একটু এনজয় করতে দিচ্ছ না, বাসর করতে দিচ্ছ না।
এই এই শুনো, আমার কথা শুনো।
আসো না প্লিজ।
পৃথিবীর কোন জায়গায় দেখছো? হ্যাঁ, পৃথিবীর কোন দেশে আমার দেখাইতে পারবা? হ্যাঁ, একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষের বিয়ে করে আইনা তার ঘরে বাসর করে, আমরা দেখাইতে পারবা দুই একটা?
আরে
এরকম নজির আছে দুই একটা? এই নজিরটা তুমি করছো, আর তোমার দেখা দেখি আমাদের দেশে আরো কিছু মেয়েরা এইগুলা করবো। ভালো কিছু শিখাও, খারাপ কিছু শিখাও না কিন্তু, বইলা দিলাম।
আরে
আর কোনো কথা হবে না, আমি এখন চলে যাবো, আমার বাড়িতে আমি চলে যাবো।
আসো না, সব কথা বাদ দাও। এবার তোমার কিন্তু
আবার গায়ে হাত দেয় এই মেয়ে, আবার গায়ে হাত দেয়, কত বড় বেয়াদব। তোর বাসর তুই কর, আমি তোর সাথে বাসর করবো না। যা যা, যা, তোর বাসর তুই কর, যা।
সব বেয়াদব মেয়ে, সিস্টেম চেঞ্জ করতে চাস তুই? হ্যাঁ, আল্লাহর সিস্টেম চেঞ্জ করতে চাস, আল্লাহর বিধান চেঞ্জ করতে চাস? হ্যাঁ, তুই এক কাজ করিস, আমি তো তোর সাথে বাসর করবো না, তুই এক কাজ করিস, ওই যে রাস্তাঘাটে কিছু আছে না ল্যাংটা বাবা, হ্যাঁ অ্যাবনর্মাল, অগো ধরে নিয়ে আসবি, অগো ধরে নিয়ে আসবি, অগোর সাথে তুই বিয়ে করে অগোর সাথে বাসর করবি, তোর ঘরে আই না, কারণ ওরা কিছু বুঝবো না তো, ওগো দিন দিনের খবর নাই তো, কোনটা ভালো কোনটা মন্দ এগুলোর খবর ওরা রাখে না। তুই ওই গেলের একটা নিয়ে আস।
তুমি আমার সেতা লেখেন।
তোরা চেতানের কি হইলো?
হ্যাঁ, প্রয়োজনে আমি এরকম একটা বিয়া কইরা আমি এখানে বাসর করব, আমার বাড়িতে নিয়ে এসে আমি বাসর করব। সিস্টেম আমি শেষ করব। তোমার সিস্টেমে হবে না, আমার সিস্টেমে হবে।
হ্যাঁ ঠিকই আছে, তুই যেরকম না, হ্যাঁ তোর মন মানসিকতার একটা মানুষ আনবি, ওই যে সালা টালা পরা থাকে না, এটির একটা নিয়ে আসবি, অনেক ভালো হইব। সারা জীবন তুই যেমনি কবি এমনি চলবো। তুই যদি কাজ ডাইনে যাইতে দেখবি বাথরুমে গেছে গা, তুই কবি গোসল করতে যাই দেখবি যে পাকের ঘরে ঢুকে গেছে গা, হ্যাঁ যাই কবি ময়লা ফালাইতে যাই দেখবি ভাতের বালতির মধ্যে সব ফালাই দিছে ময়লা চলা। ওইটি একটা দরকার তোর, পাগল ছাগল, বুঝছ তাই? তুই আমার মতো এরকম বিবেকবান মানুষ কখনো তুই বিয়ে করতে পারবি না।
সব কিছু বাদ দাও, আসো না তোমার সাথে আজকেই বাসর করব, আসো প্লিজ।
এই মেয়ে, এই ছাড়, বেয়াদব মেয়ে, তোর সাথে আমি বাসর করবো? আমি যদি পাগল হয়ে থাকি তাহলে বাসর করবো। আমি এখন মনে কর তোর এইখান থেকে আমি যাইতে পারলাম, আমি বাঁচি।
এই এই জামাইরে আটকা আটকা, এই ঝুমা ঝুমা আটকা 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 আটকা।
জি জি জি, আটকাচ্ছি।
আব্বা আব্বা আব্বা,
কি হয়েছে? হাঁপাইতেছিস কে? আর তুই এখানে কেন?
তুমি কি একটা পাগল আব্বা?
কেন কি হয়েছে? সমস্যা কি?
হ্যাঁ, তোমার মাথায় কি সমস্যা আছে? হ্যাঁ, এটা কি ধরনের বিয়া দিলে আমারে তুমি?
সমস্যাটা কি
হ্যাঁ, আমি তো মনে হয় যে বিয়া বসলাম ওই জায়গায় যায়, এটা কোনো কাজ করলা তুমি?
খুইলা ক, কি হয়েছে, কি সমস্যা কি?
তোমার বয়স হয়ে গেছে, তোমার খুইলা গইতেইব। তুমি কেমনে পারলা আব্বা এই কাজটা করতে?
কি করলাম কবি তো?
তুমি আমারে বিয়া দিলা, ঠিক আছে, বিয়া দিয়া মাইয়ার বাড়িতে আমারে পাঠাইলা বাসর করতে, এটা কি ধরনের কথা?
সমস্যা কি?
হ্যাঁ, ইসলামের কোন জায়গায় নিয়ম আছে যে ছেলেরে বিয়ে করাই দিয়া বোর বাড়িতে পাঠাই দেয়? হ্যাঁ, কনের বাড়িতে পাঠাই দেয় ছেলেরে?
যুগ চেঞ্জ হইতাছে এখন, আপডেট হইতাছে।
হ্যাঁ, যুগ আপডেট হইতেছে দেখা আমরা মনে করো আল্লাহর বিধান আমরা চেঞ্জ করে ফেলামু। হ্যাঁ, কোথায় পাইছো তুমি? আমি শুধু বিয়ের সময় কোনো কথা বলি না, তোমার সম্মানের দিকে তাকাইয়া। বাড়ি ভর্তি মেহমান, এলাকার মানুষ আসছে, এই জন্য আমি কিছু বলি নাই। আমি ওইখান থেকে এখন আমি চলে আসছি, আমি একটা আমার বিবেক আছে আব্বা, আমি কম মুসলিম? হ্যাঁ, তুমি যেই কাজটা করাইছো আমার মনে হইতেছিল আমার বাবা অমুসলিম, আমি অমুসলিম হয়ে গেছি। তোমার কোনো বিবেক আছে আব্বা? হ্যাঁ, আমার তো মনে হয় না তোমার বিবেক আছে। বিবেক থাকলে এই কাজটা করতে পারতো না।
আসো তোমার সাথে বাসর করব, আসো না।
হ্যাঁ মেয়ে, বেয়াদব মেয়ে, আবার কথা বলো,
এই দাঁড়াও
আপা চলে আসছে যে,
চলে আসবো না।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, তোমার মতো একটা বেয়াদব মেয়ে, একটা বিবেকহীন মেয়ের সাথে আমি সংসার করব, আমি বাসর করব? হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি তোমার বাসর ঘরে যাইয়া ওই ফুল আছে না, ফুল নিবা আর কোলবালিশ নিয়ে ধইরা ওইটাই বাসর মনে করবা। যাও এখান থেকে।
আসো আসো না।
হ্যাঁ বেরো আমার বাড়িতে, বেরো বেরো, যা যা, আমার বাড়ির ত্রিসীমানা আবি না। তোর যেহেতু এত বাসর করার ইচ্ছা, তুই যেমন আলালের ঘরে দুলালি, তুই একটা আলালের ঘরে দুলাল ধইরা তারপর বাসর করগা। তুই এই জো বাইডেনে নিয়ে বাসর কর, যা, আমার নিয়ে বাসর কর লাগবে না, বাইরে আমার বাড়ি থেকে।
এই শুনে রাখ, আমি মাইয়া, হ্যাঁ প্রয়োজনে তোর থেকে স্মার্ট ভালো দেখে বিয়ে করে আমার বাড়িতে এনে আমি বাসর করে তোরে দেখা দেব।
যা, আচ্ছা যা, তা পাগল ছাগল ধইরা তুই বিয়া কর যা।
মনে রাখিস। ঠিক আছে, মনে রাখিস। এই শুন, নেক্সট টাইম তুই আমার সদ্য গোষ্ঠীকে কোনোদিন কোনো পাবি না।
আইছে আলালের ঘরে দুলালি, যা, আবার টাকা রেছিস কি লিগা, যা তাড়াতাড়ি যা। আর এক কাম করো আব্বা, এদিকে হও, এক কাম করো, এদিকে দাঁড়াও, তুমি যাইয়া ওর মার লগে যায় বাসর করো গা, ওইটাই সবচেয়ে ভালো মানাইব। পাগল মাথা মোড়া কোনানকার।
একটা ব্যাক কল কল জ্ঞান কিচ্ছু নাই মাথার মধ্যে। আমি বলে যাবে বাসন করুন আরাম জাদা কোন আনকার।